বাইক রাইডিং কালে বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু নিয়ে ভোগে না এমন বাইক রাইডার পাওয়াই যাবে না। এখন বাইকের ইঞ্জিনটা গরম হওয়াটা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত গরম হওয়াটা অস্বাভাবিক। বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিটিংয়ের ফলে বাইকের ইঞ্জিন যতটুকু না গরম হয় তার থেকে বেশি গরম হয় বাইক রাইডারের মাথা। কারণটাও স্বাভাবিক, কারণ একটি বাইক একটা বাইক রাইডারের অনেক কাছের এবং প্রিয় একটি বস্তু। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে কিছু কিছু কাজ যদি আপনার মোটরসাইকেলটিতে আপনি করেন তাহলে অতিরিক্ত ইঞ্জিন হিটিং ইস্যুটা থেকে আপনি বাঁচতে পারবেন এবং আপনার বাইকের যে যদি অতিরিক্ত ইঞ্জিনটা হিট হয় তাহলে এই কাজগুলো করার পর দেখবেন যে আপনার বাইকের ইঞ্জিন হিটিংটা আপনি অনেকাংশেই কমিয়ে আনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাইকের ইঞ্জিন সাধারণত তিন ধরনের হয়ে থাকে, এয়ার কুল, অয়েল কুল এবং ওয়াটার কুলিং। ওয়াটার কুলিংটা তো বুঝতেই পারছেন যে এটাতে এক্সট্রা করে একটা কুলিং সিস্টেম লাগানো থাকে, এর ফলে দেখা যায় কি বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিটটা হতে পারে না। তো ওয়াটার কুলিংটা আপাতত সাইডে রাখি। এখন অয়েল কুল এবং দেখা যায় এয়ার কুল, এই দুইটা বাইকেই দেখা যায় কি যে ইঞ্জিন হিটিং ইস্যুটা বা অতিরিক্ত ইঞ্জিন হিটিং ইস্যুটা একটু বেশি দেখা যায়। এই ইঞ্জিনগুলো কমিউটার সেগমেন্টের বাইকগুলোকে টার্গেট করে বানানো হয়ে থাকে এবং এই বাইকগুলোর প্রাইস যাতে করে হাতের নাগালে থাকে এজন্য বাইক কোম্পানিগুলো কি করে, এই বাইকগুলোতে এক্সট্রা করে কোনো কুলিং সিস্টেম দেয় না, যাতে করে বাইকের প্রাইসটা একটু কম থাকে। তো এক্সট্রা করে কোনো কুলিং সিস্টেম এই ইঞ্জিনগুলোতে না দেওয়ার কারণে দেখা যায় কি বাইকের ইঞ্জিনগুলো একটু অতিরিক্ত হিট হয়ে যায়। এখন এই কথাটা বলার পর অনেকেই বলতে পারে তো এয়ার কুল তো ঠিক আছে, কিন্তু যে অয়েল কুলটা সেটাতে তো একটা কুলিং সিস্টেম থাকে। এখন সত্য কথা বলতে অয়েল কুল কোনো কুলিং সিস্টেমের মধ্যেই পড়ে না, একটা হচ্ছে এয়ার কুল, একটা হচ্ছে ওয়াটার কুল। পুরো বিষয়টাই একটা মার্কেটিং পলিসির মধ্যে পড়ে। অয়েল কুলিং সিস্টেম থেকে যে একবার বেনিফিট পাওয়া যায় না বিষয়টা এরকম না, এটা থেকে হালকা পাতলা কিছু বেনিফিট পাওয়া যায়। এটা অয়েলের ঘনত্বটাকে ঠিক রাখে, কারণ অয়েলটাকে অনবরত এটা ঠান্ডা করতে থাকে, সেজন্য দেখা যায় কি এয়ার কুল থেকে তুলনামূলক একটু ভালো পারফরমেন্স পাওয়া যায় অয়েল কুল ইঞ্জিনের বাইকগুলো থেকে। এটাও ওই লেভেলের বেনিফিট আপনাকে কখনোই দিবে না যেটা একটা ওয়াটার কুলিং সিস্টেম আপনার বাইকে দিয়ে থাকবে। তো যাই হোক, এরপরও দেখা যায় কি অয়েল কুলিং সিস্টেম থাকার পরও বাইকের ইঞ্জিনগুলো একটু অতিরিক্ত হিট হয়ে যায়। তো এই দু গেল বাইকের ইঞ্জিনের কিছু প্রকারভেদ। তো এবার আসি যে কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনার মোটরসাইকেলের ইঞ্জিন হিটিং ইস্যুটা বা অতিরিক্ত ইঞ্জিন হিটিং ইস্যুটা আপনি অনেকাংশেই কমিয়ে আনতে পারবেন। প্রথমে যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে সামনের এবং পেছনের যেই ব্রেকটা। আপনার বাইকের সামনের এবং পেছনের চাকা যদি জ্যাম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন হিটিং ইস্যুটা একটু বেড়ে যাবে। পরের যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। আপনার মোটরসাইকেলের এয়ার ফিল্টারটা যদি নোংরা অবস্থায় থাকে এবং এটা যদি পরিবর্তন করার সময় এসে থাকে, আপনি যদি পরিবর্তন না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার বাইকের ইঞ্জিনটা একটু অতিরিক্ত হিট হতে পারে। এরপর যেটা চেক দিবেন সেটা হচ্ছে বাইকের চেইন এবং চেইন স্পকেট। আপনার মোটরসাইকেলের সামনের এবং পেছনের চেইন স্পকেট যদি পরিবর্তন করার সময় এসে গিয়ে থাকে বা এই দুইটা দাঁত যদি খেয়ে গিয়ে থাকে বা মোটরসাইকেলের চেইনটা যদি সঠিক পরিমাণের অ্যাডজাস্ট না করা থাকে বা টাইট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন হিটিংটা একটু বেড়ে যেতে পারে। পরের যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে মোটরসাইকেলের টায়ার। আপনার মোটরসাইকেলের টায়ারে যদি সঠিক পরিমাণে টায়ার প্রেশার না থাকে বা সঠিক পরিমাণে হাওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মোটরসাইকেলের ইঞ্জিনটা একটু অতিরিক্ত হিট হতে পারে। পরের যে জিনিসটা চেক দিবেন সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টার। তো আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েলটা কখন পরিবর্তন করবেন এটা সম্পূর্ণ আপনার রুচির উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, সেটার ব্যাপারে আমি বলবো না। আপনার মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টারটা যদি আপনি সঠিক সময় পরিবর্তন না করেন, সেক্ষেত্রে কোনোভাবেই আপনার মোটরসাইকেলের ইঞ্জিন হিটিং ইস্যুটা আপনি ঠিক করতে পারবেন না। তো আর কিছু ঠিক করেন আর না করেন, বাইকের ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টারটা টাইম মতো চেঞ্জ করেন, তাহলেই দেখবেন যে আপনার মোটরসাইকেলের ইঞ্জিন হিটিং ইস্যুটা অনেকাংশেই কমে আসবে। তো এই কয়টা বিষয় যদি লক্ষ্য রাখেন এবং সঠিক সময়ে বাইকটাতে পরিবর্তন করেন, তাহলে দেখবেন যে অবশ্যই আপনার বাইকের ইঞ্জিনটা অতিরিক্ত হিট হবে না এবং সবসময় আপনার বাইকটি থেকে আপনি স্মুথ একটি পারফরমেন্স পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আসুন হেলমেট পরে বাইক চালাই, নিরাপদে বাসায় যাই।